এটিএম যাব, কত নেবে?
100 টাকা ভাড়া লাগবে, আর আমাকে কিন্তু আগে ভাড়া দিয়ে দিতে হবে, তবে আমি নিয়ে যাই, এটাই আমার শর্ত।
ঠিক আছে, আমি ফোন পে করে দিচ্ছি।
না না, আমি ফোনপে নিই না, আমাকে ক্যাশ দিতে হবে, আমার ফোনপে নেই।
আমি তো টাকাই তুলতে যাব, আমার কাছে ক্যাশও নেই।
কারোর কাছে দেখুন না ম্যানেজ করে, আমি তো ফোনপে ব্যবহার করি না, ওই জন্য পয়সা আমি নিতে পারবো না, ক্যাশই দিতে হবে আমাকে, একটু দেখুন না আপনি।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে ক্যাশ নেই, আমি অনলাইনে 100 টাকা পাঠিয়ে দেবো, আমাকে ক্যাশ দিয়ে দেবেন?
না না, আমি অনলাইন ব্যবহার করি না, আমার কাছে হবে না।
আচ্ছা ঠিক আছে। আপনার কাছে ক্যাশ হবে? আমি অনলাইনে টাকা দিয়ে দিচ্ছি।
না না, আমার কাছে ক্যাশ হবে না।
ঠিক আছে। এই যে 100 টাকা, এবার নিয়ে চলো।
আরে অনেকক্ষণ তো সময় লেগে গেল, এত দেরি হয়ে গেল, কোথা থেকে পয়সা ম্যানেজ করলেন?
ওই তো এটিএম থেকে নিয়ে এলাম।
তা আপনি তো এটিএমেই যাবো বলছিলেন, তাহলে আবার ঘুরে চলে এলেন এখানে?
আমি তো ওই টোটো ভাড়ার জন্যই 100 টাকা তুলেছি, আর তো তুলিনি। চলো চলো তাড়াতাড়ি এটিএমে চলো, দেরি হয়ে যাচ্ছে।
আরে যে এটিএম আপনি 100 টাকা ভাড়া দিয়ে যাবেন বলছিলেন, সেই এটিএম থেকেই তো পয়সা তুলে নিয়ে চলে এলেন, তারপর চলে এলেন কেন এটিএম থেকে? ওখানেই থেকে যেতে পারতেন, তাহলে ভাড়াটা লাগতো না। নিন নিন, চাপুন চাপুন চাপুন, সব পাখি পড়ি সব, চাপুন।